আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দান সদকা নিয়ে, যা কিনা আমাদের আত্মার প্রতিশ্রুতি এবং সমাজের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি যে ইসলামে দানকে কতটা গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে, কিন্তু আমরা কি সঠিকভাবে দান সদকা করি? ইসলামের দৃষ্টিতে দান শুধু অন্যদেরকে সাহায্য করার জন্য নয়, এটি একজন মুসলমানের আত্মিক উন্নতি এবং আল্লাহর কাছে সওয়াব অর্জনের একটি গুরুত্বপূর্ণ উপায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা তাদের সম্পদ দান করে গোপনে ও প্রকাশ্যে, তাদের জন্য তাদের প্রভুর কাছে পুরস্কার রয়েছে। সূরা আল বাকারা আয়াত দুইশো চুয়াত্তর। এটি স্পষ্টভাবে নির্দেশ করে যে দান আমাদের আত্মাকে শুদ্ধি করে এবং আল্লাহর তাআলার কাছে পুরস্কার পাওয়ার একটি পদ্ধতি। ইসলামে দান শুধু অর্থের সাহায্য নয়, আপনি আপনার সময়, শ্রম বা অন্য কোনো উপায়ও দান করতে পারেন। হাদিসে এসেছে, তোমাদের প্রতিটি ভালো কাজ একটি দান। সহিহ মুসলিম। এটি বোঝায় যে ইসলামে দান খুবই বিস্তৃত একটি ধারণা। আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো কাজ করেন, সেটিও দান হিসেবে বর্ণিত। ইসলামের ইতিহাসে একটি দানের বিশেষ ঘটনা রয়েছে। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাস্তায় দান করতে চান এবং তার অর্ধেক সম্পদ দান করার কথা বলেন। তখন হযরত রাদিয়াল্লাহু আনহু তার সমস্ত সম্পদ দান করে দেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে অবাক হয়ে জিজ্ঞেস করেন, আপনি কিভাবে এত বেশি দান করলেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু উত্তরে বললেন, আমি আমার সবকিছু আল্লাহর জন্য দান করছি এবং আমি জানি আল্লাহর পথে দেওয়া সবকিছুই সবচেয়ে উত্তম। আমি কখনোই কম দান করার কথা ভাবব না। সদকা ও ফিতরা। ইসলামে সদকা এবং ফিতরা দুটি বিশেষ ধরনের দান। সদকা হলো এমন একটি দান যা কিনা আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যে কোনো সময় দিতে পারবেন, গোপনে বা প্রকাশ্যে। এটি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা হয় এবং এটি আমাদের আত্মাকে শুদ্ধ করতে সাহায্য করে। ফিতরা একটি নির্ধারিত পরিমাণ দান যা কিনা রমজান মাসে ঈদের আগে গরিবদের সহায়তা প্রদান করা হয়। এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান যা কিনা সমাজের অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা সাদকা দাও, এতে তোমরা তোমাদের ঈমানকে শুদ্ধিত করলে। সূরা আল বাকারা আয়াত দুশো একষট্টি। এটি স্পষ্ট করে দেয় যে দান সদকা এবং ফিতরা ইসলাম দানের একটি গুরুত্বপূর্ণ অংশ। আরও বলা হয়েছে, যারা তাদের সম্পদ দান করে গোপনে এবং প্রকাশ্যে, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে পুরস্কার রয়েছে। তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। সূরা আল বাকারা আয়াত দুইশো চুয়াত্তর। এ আয়াত আমাদেরকে মনে করিয়ে দেয় যে সাদকা এবং ফিতরা প্রদানের মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে পুরস্কার অর্জনের পথ খুঁজে পাই। ইসলামে দানের কিছু সুনির্দিষ্ট এবং সঠিক পদ্ধতি রয়েছে। দানের একটি গুরুত্বপূর্ণ দিক হলো বিনয়ের সাথে গোপনে করা।
গোপনে দান করলে দানের উদ্দেশ্যে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয় এবং এতে মানুষের প্রশংসার চেয়ে আল্লাহর সোয়াব বেশি পাওয়া যায়। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করতে হবে তা উত্তম, যদি তোমরা তা গোপনে করো তাহলে তা অভাবগ্রস্তদের দান করো, যা কিনা তোমাদের জন্য আরও উত্তম। এছাড়াও ইসলামে দানের উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি হওয়া উচিত, পৃথিবী বা মানুষের প্রশংসা লাভের জন্য নয়। ইতিহাসের এর দ্যোতক ঘটনা। ইসলামের ইতিহাসে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহু এর দান একটি বিশেষ উদাহরণ। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ছিলেন মদিনার অন্যতম সবচেয়ে ধনী সাহাবী। তিনি নিজের সবচেয়ে প্রিয় একটি খেজুর বাগান বাইরুহা আল্লাহর পথে দান করেন। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু এর দান এতটাই বিনয়ী ও আন্তরিক ছিল যে এটি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের মধ্যে গভীর প্রশংসা অর্জন করে। এর ফলে আমরা এটাই শিখতে পারি যে দানের প্রকৃত অর্থ আল্লাহর সন্তুষ্টি অর্জন, এবং এটি অর্জিত হয় তখনই যখন দানকারী তা নিঃস্বার্থভাবে এবং বিনয়ের সঙ্গে করে।